নমস্কার বন্ধুরা, welcome back to my channel PK kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজ একটা নতুন রেসিপি, গ্রাম বাংলার অত্যন্ত পুরনো দুটো রেসিপি। আজ আমি প্রথমে বানাবো পুঁই কাতলা, তারপরে বানাবো কচু চিংড়ি। রেসিপিটি ভালো লেগে থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো, আর এটা বাড়িতে তৈরি করে অবশ্যই খাবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে 2 চামচ তেল দিয়ে দিলাম, আর পুঁই শাকগুলো দিয়ে দেব। আর এতে খুব হালকা জল দিয়ে দেব, ওপর থেকে ছড়িয়ে দেব হলুদ গুঁড়ো আর সরিষা লঙ্কা বাটা। পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ওপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা আর কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়োটাকে ভালো করে ভেঙে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে, এটা ঢাকাটা খুলে নেব। এটা আমার এখনও সেদ্ধ হয়নি। এটাকে একবার নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে আবারও আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দেব। আমার 2 মিনিট হয়ে গেছে, ডাঁটাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে এসছে, এতে দেব একটা তেজপাতা আর কিছুটা পাঁচফোড়ন। এটাকে ভালো করে গরম করে নেব। এবার এতে দিয়ে দেব সেদ্ধ করা ডাঁটাটা, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। এটা পাত্রে ঢেলে নেব। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে পুঁই কাতলা। এবার আমি দ্বিতীয় রেসিপিটা তৈরি করব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে কিছুটা জল দিয়েছি, তাতে কচুগুলোকে ভাপ দিয়ে নেব। 2-3 মিনিট জলে ফোটালেই এটা হয়ে যাবে। এটা হয়ে গেছে, এটাকে ঢেলে নেব আর ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব 2 চামচ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে। মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এটা গরম হয়ে গেছে। এবার এতে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা আর জিরে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়েও এর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার পুড়ে যাচ্ছিল বলে এখানে কিছুটা জল দিলাম। আর এতে দেব হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কচুগুলো আমার কষানো হয়ে গেছে। এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। দেব কিছুটা ধনেপাতা কুচি আর যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এটা ফুটে উঠেছে, এটাকে ভালো করে রান্না করে নেব। কচু চিংড়িটা আমার রেডি হয়ে এসছে। ওপর থেকে হাফ চামচ গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। এটা আমার একেবারেই রেডি। বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার এই অত্যন্ত পুরনো দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।